মাছটা মারা গেছে দেখুন, এই দেখেন, এই যে মাছটা। তোর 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 তোর। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ, কিন্তু এই ভ্লগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। থাম্বনেল দেখে অবশ্য বুঝাই গেছেন। এই যে আমার এই মাছটা মারা গেছে দেখুন, এই যে এই মাছটা কখন মারা গেছে সঠিক বলতে পারি না। বাহিরে গেছিলাম, বাহির থেকে এসে দেখি এই অবস্থা। তো এখন কি করা যায় বুঝতেছি না, চিন্তা ভাবনা করতেছি মাছটারে এই ব্যালকনিতে গাইডা রাখার। ব্যালকনির আমাদের টপ আছে না, ওই টপের যে কোনো একটায় গাইডা রাখার, কারণ যদি এটা এরকম স্বাভাবিক থাকে তাহলে জিনিসটা ধরেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মানে পাখি টাকিতে নিয়ে যাবে, হয়তো দিন ধরে পাল্টাছে, একটা মায়া জন্মায় গেছে না। এখন কি করুম, মাছটা তো আমার উঠাইতে হইব না, দেখি কি করা যায়। এখন আমি চিন্তা করতেছি মাছটারে উঠায় ফেলাম হাত দিয়া। জিনিসটা একবারে আপনাকে কাছে থেকে দেখাই। তো এই সোংটা দিয়া উঠামো, হাত দিয়া আর কি ধরতে চাইতেছি না। জিনিসটা অনেকক্ষণ ধরে সম্ভবত মরছে, সাদা হয়ে গেছে গা। দেখেন মাছটা একবার সাদা হয়ে গেছে গা না। তো মাছের উঠাই দৌড় দিব এখন, কই ধরা যায়, কই ধরলে পড়বো না, বড় লেঞ্জার দিয়ে ধরি। এ দেখেন, এই দেখেন, এই যে মাছটা, এই যে ক্যামেরায় ঘোলা হয়ে রয়েছে। এটার নাম হলাম জেব্রা ফিশ। তো জিনিসটারে আমি এখন দাফন দিয়া দিব। তো যাই ব্যালকনির দিকে, আগে মাটিটারে খুঁজতে লই, মাটি না খুঁটলে নিয়ে লাভ আছে। কোনটা এই বড়টাই গাড়ার কাম না, ওই ওইটাই গাড়ি। এন থেকে একটা খুনসি নিয়া সার সার হিসাবে কামে দেব। আচ্ছা এটাতে একটু কবির করে খুঁজে নিলে পাখিরা টুকরা টুকরা লয়ে যাবো গা। তো খোরা শেষ, এটা দিন রাহি মাস্টারে আমি লয়ে যেতেছি। মাস্টার লেন্সা ছিঁড়ে গেছে, তখন জন্য ধরছিলাম এই জায়গা থেকে। ধরেন পানিটা জরুক, জরলি লয়ে যায় ছেড়ে দেবো। তোর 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 ওইটা খোলা রাখি না, খোলা রাখলে মশা ঢোকে। তো এই যে মেরা দিলাম, এটার এই জায়গায় রাখি। ওইটারে কয় টুইজার, সঙ্গও কয় টুইজারও কয়। এই যে মাছটা কি করবো এখন, মইরা গেলে তো গাড়াই লাগবে, ওই জায়গায় রাখলে পয়সা দেবো গা। তো ভালো করে মিশাই দিলাম, গাছে সার হয়ে গেল, লস হইলো না কোনো দিক দিয়ে, কিন্তু একটা জীবন চলে গেল এই আর কি। কিছু ঠিকঠাক করে রেখে দিই।
দেখেন ওরা মনে হয় খুঁজতাছে, সবটি পাইতেছে না, এতক্ষণ এই জায়গায় আসছিল, এই যে আশেপাশে খুঁজতাছে। তো ওগো এখন আর এখন আর কি ওগো আর খাওয়ানোর টাইম হয় নাই, খাওয়ানোর টাইম হইব রাইতে, এখনো বেশি বাজে না, এখন বাজে মাত্র কয়টা, সাতটা বত্রিশ বাজে। ওগো আমি খাওয়ান দেই নয়টা দশটা বাজে যখন আমরা খাই আর। তো কি আর করার, আজকের জন্য এই পর্যন্তই। মাছটা মারা গেছে, জিনিসটা আরো অনেক খারাপ লাগতেছে। আপনাদের কাছে কিরকম মনে হয়েছে জিনিসটা কমেন্টে জানাই যান। আপনারা কি শোকাহত না খুশি না দুঃখী? আর পরবর্তী ভিডিওটা কি এর উপরে চান, কিরকম চান কমেন্টে জানায়েন, আপনারা পাওয়া যাবেন। চেষ্টা করবো কি দেওয়া যায়, আর আপনারা মানে যে অনুযায়ী চান সেই অনুযায়ী দিতে পারুন নাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে
Like, comment, share and subscribe করে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।